আর আর জাগত প্রদীপের তেল মালিশ করবি, দু মাস টাইম দিবি, অনেক বছরের পুরাতন রোগ তো, দু মাস টাইম দিবি।
আচ্ছা
হ্যাঁ দেখবি আমার শ্যামা মা যেভাবে বলবে ভালো করে করবি। হ্যাঁ এটা মাথায় রাখবি, যা যা দেবে সে মামা।
আচ্ছা মা। মা।
তুই বল না মা, তুই দেখ না, তোরা কি দেখতে পাস না? মাকে তো আমি বলে দিয়েছি তুই কারো কাছে টাকা পয়সা নিবি না। কত কিছু আমার শ্যামা মা করে দেয় ভাই, আমি আমি কত কিছু করে দিই
হ্যাঁ মা,
বস এখানে বস, করে বস।
সবাইকে, কত মিরাকেল করে দিচ্ছি, কিন্তু জানিস মা আমার জন্য কেউ কিছু নিয়ে আসে না। জানিস মা, আমি শুধু সলা পড়ে রয়েছি।
ঠিক আছে বস।
দেখ দেখ আমার ঘাটাই দেখ, আমি আমি কি সাজতে চাই না বল? তোরা সাজবি শুধু,
আমি নিয়ে আসবো মা।
আমি সাজবো না বল। তোরা সবাই আসে জানিস মা, আমার সন্তানরা খালি বলে আমার এই হয়েছে, আমার তাই হয়েছে, আমার তাই হয়েছে। আমি সবার কাজ করে দিই, আমাকে কেউ ভালোবাসে না। নিজেরা সাজবে, সন্তানদেরকে সাজাবে, বাবা মাকে সাজাবে, বউকে সাজাবে, আমি কেউ না। আমাকে যদি একটু ধূপকাঠিও ঘোরায় না ঘরে ঘরে, কি বলে জানিস মা? ওই ধূপকাঠি ধূপধুনো ঘোরায় না, বলি মা আমার ব্যবসাটা ঠিক করে দাও, মা আমার সন্তানটা যেন পাশ করে পরীক্ষায়, মা গো আমি যেন কালকে খুব ভালো মন্দ খেতে পারি, মা আমি যেন একটা বিশাল বড় জায়গা কিনে একদম ফ্ল্যাট করে যেন রাজরানীও থাকতে পারি।
হ্যাঁ মা।
মা এই নাও ধূপকাঠিটা, মা প্রসাদটা খেয়ে নাও, মা গো ভোগটা খেয়ে নাও, মা গো ওইটা খেয়ে নাও, মা আমি খেতে যাচ্ছি, মা মা একটু যাবো, তুমি ঘরটা সামলাবে মা, সব কিছু দেখো মা। হ্যাঁ বুঝলি মা, আমা আমাকে ভক্তি করলো না কত সুন্দর বল, কিন্তু আমি কি করব, আমি তো মা তো, তাই আমি রাগ আমি রাগ করতে
হ্যাঁ মা। তুমি রাগ করো না মা, তুমি রাগ করো না।
মা, আমরা তো তোমার সন্তান সবাই।
পারি না। চুপ কর। আমার শ্যামা মা তোকে এত করে বলে দিচ্ছে ওই মেয়েটার সাথে মিশবি না, তোর ভবিষ্যৎটা খারাপ হয়ে যাবে। হ্যাঁ, একটা একুশ বছরের মেয়ে আর তোর বিয়াল্লিশ বছর বয়স, তুই তাকে ভালোবাসছিস? সে তোকে ভালোবাসে নাকি? সে সকাল বিকাল নিত্য নতুন মেয়ে করে বেড়াচ্ছে, তোর তুষো তুষো সব টাকা পয়সা খেয়ে নিচ্ছে, তোর টাকা দেখে তোকে পিছনে লেগেছে। হ্যাঁ, হাফ হাফ বয়স, তোর তো পঁয়তাল্লিশ হয়ে গেছে, আর ওর কত বয়স? ও তোকে ভালোবাসে নাকি? তুই বুঝিস না? শ্যামা মা এত করে তোর ভাগ্য রেখা বলে দিচ্ছে, তুই বলেছিস মেয়েটাকে ছাড়িয়ে দিতে, মা আমাকে আর ফোন করছে না, যোগাযোগ করছে না, মা গো মেয়েটা আমি ওই জন্য পাগল।
তাই জন্য তো আমার মা, আমার সে মামা ভিডিও কলিং এ তুই কি সব পাঠিয়ে দিচ্ছিস না?
ঠিক আছে মা।
তাহলে তোকে ঝেড়ে ঝেড়ে মেয়েটা ফোন করেছে তো, করেনি বল?
হ্যাঁ
কিন্তু দেখ,
তাহলে মা সরে যাচ্ছে ওর থেকে।
সরে যা,
মা বলছে বুঝতে পারছি না।
তোর এমনিতে বিয়ে বাঁধা রয়েছে, তোর এত সহজে আর বিয়ে হবে না। কর্মফল সবাইকে ভুগতে হবে। আর একমাত্র সে মামাকে বুঝিয়ে দেখিস, বলিস, ও জানে অনেক কিছু করতে পারে, বিয়েটা যদি খুলতে পারে। হ্যাঁ, সে মামার কাছে পরামর্শ নিবি।
ঠিক আছে মা। মা তুমি যা বলবে তাই হবে।
যা বলবে তাই হবে।
এতদিন পরে বুঝলি, তোর বাড়িতে কত বড় একটা কাজ করে দিয়েছি মনে আছে? আস্তে আস্তে তো টাকা পয়সার অভাব হবে না বাবা। কিন্তু দেখ, তোরা আর জেনে শুনে ভুল করিস না, তাহলে আমি কিন্তু আর ক্ষমা করবো না, আমি বলে দিলাম। আমা
হ্যাঁ মা বলো।
তোকে আমি একটা জিনিস দিচ্ছি, নে। আজকে ফুল এনেছিস অনেক, তাই দেবো। অনেক সময় কেউ ফুল আনে না, আমি কি ফুল করে দেবো তো বল?
হ্যাঁ মা।
থাকে না জানিস, খালি বলে আমি ফুল পাই না। আচ্ছা বল তো মা, আমার কাছে আসছিস, ফুল পাবি না কি হয়?
না মা।
পাবি না, আবার খুঁজবি অনেক জায়গায় জায়গায়, দেরি হোক আমার কাছে আসতে, আমি তো দেখতে পাচ্ছি।
আচ্ছা মা।
জানিস বলে মা কোথাও ফুল খুঁজে পাই না, আমাকে গল্প দিচ্ছে জানিস, আমি যে অন্তর্যামী, আমি অন্তর্যামী না?
হ্যাঁ মা, তাই তো মা।
তাহলে মা মার কাছে একটা মশলা নিবি, হ্যাঁ, এইখানটায় মেশাবি, তোর বালিশের তলায় রাখবি, আবার আসবি মার কাছে কিছু জিনিস নিয়ে যাবি।
হ্যাঁ মা। হ্যাঁ আসবো মা।
এত সহজে সবকিছু ভালো হবে না, দুটো দুটো করে ভালো।
হ্যাঁ মা। আচ্ছা মা।
মা চিন্তা করিস না, আমি একটু ঝুনো খাই, হ্যাঁ একটু ছুঁয়ে নে, একটু ছুঁয়ে নে, ছুঁয়ে নে, একটু পাপটা কমে যাবে।
হ্যাঁ মা। ঠিক আছে মা।
ভালো করে একটু ছো না, মরে যাবে নাকি? পাপ করে দেবো না। এটা কি হচ্ছে?
এইখানে ছো, এইখানে।
ছুঁয়েছি।
তুই এত বড় বড় কাজ করবি, হ্যাঁ এখানে এখানে এসেছিস, বল না, আমার মা তো কারো কাছে কিছু নেয় না টাকা পয়সা, একটু ছুতে কি হয় তোদের?
জয় মা, জয় মা,
ছুঁয়েছি মা।
জয় মা, জয় মা, জয় মা,
দূর হয়ে যা, এখানে চ, এরকম করে চ, এই দূর হয়ে যা, তোদের দ্বারা কিচ্ছু হবে না। যে ধুনো ভালো করে ছুঁতে পারবি তার মিরাক্কেল করব, আর নাহলে সে মামার কাছে যা, বলে দিলাম।
জয় মা, জয় মা।
জয় মা, জয় মা, জয় মা,
আমি ধরবো এতক্ষণ তোরা কি ধরতে পারবে নাকি? তোরা শুধু একটু ছুঁয়ে নিবি।
জয় জয় মা।
বসে যাও, বসে যাও। আহ।
আয়। আমি খুব খুশি তোর গান শুনে, জানিস আমা গান শুনে খুব,
হ্যাঁ মা, আমি তো সব সময় গান করি, গান ছাড়া আর আমি কিছু জানি না।
কিন্তু তোর ঘরে আমি শান্তি নেই জানিস না।
কেন মা, কেন মা, আমি জানি না বলো
তোরা এত ঝগড়া অশান্তি করিস, কিটির কিটির করিস, থাকবো কি করে ঘরের মধ্যে?
কেন করি, আমি জানি না, আমি জানি না মা, আমি জানি না তো মা কেন হয়।
আমি তো শান্তি পাই না তোর ঘরে। তোদের এত সুন্দর ব্যবসা, আমা তোর বর মানে আমার সন্তান তো জানি, এত সুন্দর ব্যবসা রমরমিয়ে চলছিল না, ওটা কিন্তু আমি খারাপ করিনি, ও তোর
হ্যাঁ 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 মা,
ঠিক আছে, একসাথে হাত ধরে।
মানুষ খারাপ করেছে।
আমার কি করে ঠিক করে দাও না মা, আমি তো সব রাত দিন তোমাদের ডাকি, তোমাদের চরণে পড়ে থাকি আমি দিন রাত, দিন রাত তোমার চরণে পড়ে থাকি।
ঠিক করবো, খাবো।
আমি তো ভালো চাই যে আমি তো কারোর কোনোদিন খারাপ করিনি,
তোর পরে যাচ্ছে শ্যামা মা।
কোনোদিন খারাপ করিনি মা। আমার কেন এত দুঃখ মা, তুমি বলে দাও, তুমি আমার অবসান করে দাও। আমি তোমার চরণে এসেছি শুধু শান্তি পাওয়ার জন্য এসেছি মা। আমি দিন রাত যেন বাড়িতে তোমার সেবা করতে পারি। আমি তোমার সেবা করার জন্য যখন ঘরে ঢুকি, আমার বাড়ি ওদিকে কান, ছেলে মেয়ে সব যেন ঝগড়া, আমি কান দিতে পারি না, মন দিতে পারি না।
তোর একটু হাত দেখ, তোর আজকে খুব হাত করবে।
মা ঠিক করে দাও মা।
ধুনো দে, ধুনো দে, ধুনো দে।
মা আমার তো কত কিছু দিতে ইচ্ছা করে, কিন্তু তুমি তো সবই জানো। আমি কেন আমি শূন্য হাতে আজকের এখানে এসেছি আমি জানি না। আমার বুক ফেটে যাচ্ছে, আমি সবাইকে দিয়ে আসি, আজকের আমি শূন্য হাতে তোমার কাছে চলে এসেছি। আমার খুব কষ্ট হচ্ছে, আমি সে কষ্ট আর তোমাকে ছাড়া আর কাউকে বলবো মা? আমি কাউকে শূন্য হাতে আমি কোনোদিন কাউকে দিইনি, শূন্য হাতে আমি কোথাও যাই না। আজকে তোমার চরণে আমি শূন্য হাতে এসেছি মা। এ আমার কি লীলা আমি জানি না মা।
মন্দিরে কাঁদবি না, মাঝে মাঝে চুপ কর। পাপ করে মরবি সব, এখন কাঁদবি আমার মন্দিরে বসে বসে। এই কাঁদবি না একদম, বুঝছিস? তুই জানিস না আমি কে এসেছি? আমাকে যে চিনতে পারবি সেই কিনতে পারবি, বুঝেছিস? আমার শ্যামা মাকে সবাই বলে ভণ্ড, আমার শ্যামা মাকে ভণ্ড বলে। আমার শ্যামা মা এসে এই কলি যুগে অবতার হয়ে, ওকে যে চিনতে পারেনি চিনতে পারবে না, ওকে চেনাবো, ওকে আমি চেনাবো।
আমি কোনোদিন মিডিয়ায় আসতে চাইনি, বুঝেছিস? তোরা খালি মরছিস, আমার কেন এখনো হলো না, কবে হবে, কেন হয়নি, কেন হয়নি? তোরা একবার যা তো, তোদের বারো বছর বয়স থেকে তোরা পিছনে চলে যা, তোদের বারো বছর বয়স থেকে তোরা আবার ভাবতে শুরু কর কি কি করেছিস তোরা, কোথায় কি, কিছু তো কিছু তোদের মনে পড়বে। বারো বছর থেকে তোদের ভাবতে হবে না, তোরা পাঁচ ছ বছর থেকে ভাব, পাঁচ ছ বছর কি কি করেছিস, খারাপ ভালো সব হিসেব করবি ঘরে গিয়ে, সব হিসেব করবি। আমার কাছে এসে কেউ কাঁদবি না, আমি যার করার তার ঠিক করে দিচ্ছি। যে যেমন কর্মফল করবে সে তেমনই ভোগ করবে। আমার শ্যামা মা মরুক না যত মরবে, আমি তো আমি বিচার করে যাব সবার, বুঝেছিস? তাই বলি আসবি আমার কাছে সব, সবাই আসবি। আমি এখানে একদম জীবন্ত জাগ্রত হয়ে বসে রয়েছি গরিব ঘরে, আমার আমার মা আমার সোনা বাবার কাছে। জানিস কত কষ্ট করে যেদিন তোদের চোখ খুলবে সেদিন তোরা বুঝতে পারবি, তখন সব নিঃস্ব হয়ে যাবে তোদের। তাই এখনো বলছি আমি এসেছি রে, আমি তোদের এই ধরাধামে কলিযুগে ধরা দিতে এসেছি, তোরা আমায় ধরবি আয়। যে আমায় চিনতে পারবি সেই আমায় কিনতে পারবি। কিছু চাওয়ার আশা করে আমার কাছে আসবি না কেউ, আমাকে ভালোবাসতে হয়, ছুটে ছুটে আয় সবাই, মন প্রাণ দিয়ে আমাকে আদর কর, ভালোবাস। তোদের কিছু চাইতে আমার কাছে লাগবে না, কিচ্ছু চাইতে লাগবে না, কিচ্ছু চাইতে লাগবে না। আমি তো অন্তর্যামিনী মা, আমি কি মা?
হ্যাঁ মা, তো জানি মা।
অন্তর্যামী।
দয়াময়ী মা, দারুদিনী মা, কৃপাময়ী মা, আমি করুণাময়ী মা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার শ্যামা মা বলে তো, আমি তো আমি তো জানি আমার শ্যামা মা আমাকে চিনতে পেরেছে বলে তো আমাকে কিনতে পেরেছে।
হ্যাঁ মা।
দেখ না আমার শ্যামা মাকে দেখে যা, এই ছেঁড়া শাড়ি পরে আমার শ্যামা মা আর বসবে না, আমার শ্যামা মা এই একই ছায়া পরে আর বসবে না। আমার শ্যামা মা চাই না কোনোদিন কাউকে চাই চেয়েছে বল?
না মা, না মা।
তোরা তো এতবার এসেছিস, তোদের কত মিরাক্কেল করে দিয়েছি ভাই। আমার শ্যামামাকে আমি বলেছি চাইবি না, আমি আমি আমার সন্তানদের পরীক্ষা করব। ওরা যেখানে যেখানে ভণ্ডামি আছে সেখানে যাক, মরুকে যাক, তুই আর বলবি না কাউকে, যা। ওরা নয় ছয় করে হাজার হাজার টাকা ব্যয় ছয় করে নিঃস্ব হয়ে যাক, যাক ছুটে মরুক। তোকে আমি জগতে পাঠিয়েছি, যে আমার চিনতে পারছে তার কাজ করে দিচ্ছি আমি, তাই না? তাহলে তো মিরাক্কেল হচ্ছে। আমাকে অন্তর থেকে ডাক, ভক্তি ভরে ডাক, মন প্রাণ দিয়ে আমাকে ডাকবি। আর যারা যারা ভিডিওতে ধরা দিবি তাদেরই আমি মিরাক্কেল করব। যে বলবে ভিডিও করিস না, ভিডিও করিস না, কারো কাজ হবে না। তোরা স্বার্থপর, তোরা স্বার্থপরের মতন কথা বলিস, তোরা স্বার্থপর, তোরা তো চাস না আমাকে প্রচার করতে, তোদের সমস্যা নিয়ে তোরা আসছিস। আরো যে আমার হাজার হাজার কোটি কোটি সন্তান, হ্যাঁ, কত রোগ শোকে ভুগছে, কত অভাব অনটনে ভুগছে, হ্যাঁ রে, কত বিপদ আপদে জড়িয়ে রয়েছে, তারা পাক। আমি যদি মিডিয়ায় আসতে পারি, তোরা আমাকে মিডিয়াতে কলিযুগে কলির মতন করে কলিমা বানিয়ে দিয়েছিস, আমি ধরা দিয়েছি তো তোদের মতন। হ্যাঁ রে, তাহলে তোরা কেন ধরা দিবি না? তোদের মিরাক্কেল আমি করছি তো, আমার শ্যামা এত কষ্ট করে তো, তোদের এত পরিশ্রম করে ঘাম ছিটিয়ে দিনের পর রাত ভর খাওয়া দাওয়া নেই, কিছু নেই, আমার শ্যামা মা কি করে না তোদের জন্য বলতো? এই তো আমি দেখছি টিপ টিপ করে তোরা এসছিস, আমার হাত দেখে দাও, আমার মালিশ করে দাও, আমার ওই করে দাও। ওগুলো যদি ভিডিওতে তুলতাম ভালো হতো। আমার শ্যামা মাকে না বলেছি তো। তোরা স্বার্থপর, তোরা শ্যামা মাকে বোকা বানাবি, বানিয়ে তোদের কার্য সিদ্ধি করবি, কিন্তু বিচার তো আমি করছি বসে বসে। ও যতই মালিশ করুক, যাই করুক, যতই মন্ত্র করুক, তোদের কাজ আমি করবো না। যে অন্তর থেকে বিশ্বাস ভক্তি নিয়ে আমার কষ্ট বুঝবে, আমার শ্যামা মায়ের কষ্ট বুঝবে, আমি তাকেই দেখবো। এ বলছে আমাকে ভিডিওতে আনবে না, আমি শুনতে পাচ্ছি তো। আসবি না এখানে কেউ, কেউ আসবি না এখানে, যা অন্য জায়গায় চলে যা তোরা, মন্দিরে বসবি। এখানে আমার মা ভিডিও করে, আমি দেখতে পাই তো, আমি তো দেখতে পাচ্ছি তো। তোদের যদি ভিডিওতে ধরা পড়বি না তো লুকে যা না তোরা। যেমন ভিডিওর আড়ালে থাকবি তোরকম রোগ বাজলেও আড়াল হয়ে থাকবে, গোপনেই থাকবে, বুঝেছিস? তোরা এইটুকুনি বুঝতে পারিস না। তোরা যেদিনই বুঝতে পারবি তোরা এমনি এমনি দেখবি সব সমস্যার সমাধান অটোমেটিক হয়ে গেছে, বুঝতেই পারবি না কিভাবে হয়ে গেছে। তাই সব জায়গায় ভণ্ডামি হচ্ছে, যা তোরা দেখ, তুলে ধর, প্রতিবার কর। তোরা বলছিস আমি মা, আর মা কষ্ট থাকলে তোরা দেখবি না। আরে আয়, তোর ঘরের মধ্যে কি দোকানের মধ্যে ওষুধ পোতা আছে, ঘরের মধ্যে পোতা আছে, আমার বরকে বাঁধা রয়েছে বুঝলি। তোর ওষুধ দোকান চলছে না তো? ঠিক আছে। আর আয়, তোকে বলে দিলাম, তোর বউর সাথে ঝগড়া শুনতি করবি না। তোরা সারাক্ষণটা খিটির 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 লেগে থাকবি তোর ঘরে, আমি যাবো কি করে? হ্যাঁ, সারাক্ষণটা অশান্তি এই সেই। আর ঘর দর ভালো করে পরিষ্কার করে রাখবি। আমার আমাকে যারা রাখবি প্রতিষ্ঠা করে, আমাকে রাখ ঘরে ঘরে, ঘরে ঘরে প্রচার কর। আমি এই কলিযুগে ধরাধামে এসেছি, প্রচার কর।
জয় মা, জয় মা, জয় মা, জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়।
আমি আমার আমার মাকে বুঝলি তো ত্রিশূল দান করেছি আমি, আর মাকে ত্রিশূল দান করেছি, আমার বর দিয়েছে বুঝলি তো। টাইম হয়নি, অনেক বছর আমার মা সাধনা করছে, আরো কিছুদিন বলে দিবি। এই নিয়ে আসবি, নিয়ে আসবি, হ্যাঁ যেখানে বলবো নিয়ে আসবি, হ্যাঁ আমি ওকে স্বপ্ন দিয়ে দিয়েছি তো অনেকদিন আগে, নিয়ে আসবি, হ্যাঁ বলে দেবো।
হুম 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 আচ্ছা। হুম
মাকে বলবি এই প্রতিদিন রাত্রেবেলা এসে আমার মাথা যেন না খায়। হ্যাঁ বাবা, তোর বউকে রে, তোর বউকে বলে দিবি এই রাত্রেবেলা এসে আমার মাথাটা যেন না খায়,
হুম হুম ঠিক আছে।
নাহলে আমি দেখবি কান কালা হয়ে যাব। আরো কিছুদিন করতে হবে সাধনা, এখন করতে হবে অনেক, বুঝেছিস? টাইম হয়নি, ত্রিশূল বের করা এত সোজা নয়, এখনো টাইম হয়নি, যখন টাইম হবে আমি বলে দেব। আমি দুলো খাবো, যে দুলো খাবো এটা আমি এত বকতে পারি না বাবা রে, আমার খিদে পেয়ে গেছে। দে
না।
জয় শিব শ্যামা মায়ের
জয়
চুল পড়ে যাচ্ছে তো।
জয়, জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়।
জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শ্রী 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 শ্যামা মায়ের জয়, শ্যামা মায়ের জয়,
কত কষ্ট করেছে,
শ্যামা মায়ের জয়,
কত কষ্ট করে গান গাইছে দেখ সবাই।
জয় শিব শ্যামা মায়ের জয়, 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 জয় শিব শ্যামা মায়ের জয়।
না, এটা ছুঁয়ে ছুঁয়ে যা, সবাই ছুঁয়ে ছুঁয়ে যা। আয় তাড়াতাড়ি করে সব চলে আয়।
বাবু ছো
যে যেমন ছবি তার তেমন মিরাক্কেল আমি করবো। আইনে বিছানা তলা রাখবি, এটা বিছানার মধ্যে, বিছানার মধ্যে রাখবি। শরীরে একটু কষ্ট কম কমে যাবে, ওটা বিছানা রাখবি। এটা বিছানা ঠিক রাখ, ঝপঝপ করে কর। আমি বেশিক্ষণ থাকবো না। আমি কি তোদের একার মা? আমি তো অনেক যেতে হবে তো।
দাও মা, দাও।
এইটা কায়েক নিস আছে।
কষ্ট করে এসেছি মা।
হ্যাঁ, দেখেছিস? শুনতে পেয়েছিস? অনেক কষ্ট করে এসছে আমার কাছে,
বলো তো আমার, আমি তো জানি না।
বুঝতে পারছিস মা? আমি অনেক কষ্ট করে এসেছি মা, তুমি আমাকে একটু দেখো মা, বুঝতে পারলি? হ্যাঁ, তোর সন্তানকে, তোর জন্ম সন্তানকে কত ভালোবাসিস বলতো।
হ্যাঁ, আমি তো
এত শান্তি ঝগড়াঝাটি করে, এত লাঠি ঝাড় আমার, তাও সন্তানকে বুকে আগলে রাখি। আর আমার কাছে এসেছিস অনেক কষ্ট করে। আমি জানতাম না মা, এত কষ্ট করে এসেছিস, আমি খুব খুশি হয়েছি শুনে। মানে আইদিকে আয়, কার এসেছে কা আইসন, তুই এখন অনেক পাপ করছিস, সাবধান হয়ে যা, তাহলে দোকান জীবনে খুলে দেবো না আমি তোর।
ভালো করে ধরবে,
এত সুন্দর বউটাকে ভালোবাসবি এরপর থেকে, সংসারে শান্তি আসবে, বুঝেছিস? আমি খুলে বললাম না কিছু, ধর।
এরকম না, এরকম
হবে না, তোর হবে না, ধর।
দাও, জব করে।
দূর হয়ে যা, পাশ থেকে দূর হয়ে যা। আমাকে ছবি তোরা মরবি, আমি বারবার বলে দিচ্ছি, তখন বলবি না, ছটপট করবি, ছটপট করবি, ছটপট করবি।
এরকম ভাবে তুলতে হবে।
আমাকে ছবি না এখন, তোকে বারবার বলছি।
এই দাঁড়া, আমি সবাইকে একসাথে দিয়ে দিচ্ছি, তোরা খেয়ে নিবি।
মা, আমাকে একটা ফুল দাও মা।
হ্যাঁ, কিসের জন্য দেবো?
তোমার আশীর্বাদ, সন্তান এসেছি তোমার কাছে মা।
এই নে, যার যার সমস্যা এখান থেকে সব ভাগ ভাগ করে খেয়ে নিবি। খাবার মধ্যে অনেক কিছু আমি দেখবো কে কিরকম ভাবে কি জিনিসটা লোভ করে খাচ্ছে। এই নে, সব ভাগ ভাগ করে খেয়ে নিবি। আমি যা যা বলেছি আমার না দিলে আমি কিচ্ছু খাবো না, সবাই ভাগ করে খা। এক নিঃশ্বাসে খেতে হবে কিন্তু,
এক নিঃশ্বাসে খাবে, দাঁড়াও
এইখানে
কঠিন জিনিসটা যে খেতে পারবে, কঠিন জিনিসটা যে এক নিঃশ্বাসে
জল নিয়ে খাবে।
তুমি না,
খেতে পারবে তার
নিঃশ্বাস বন্ধ করে
তুমি না,
কাজ হবে।
এদিকে দিন।
এদিকে দিন বাবা,
নিঃশ্বাস বন্ধ করে
এক নিঃশ্বাসে,
বাবা এদিকে দিন।
কেন?
নিঃশ্বাস বন্ধ করে খেতে হবে।
হুম,
নিঃশ্বাস বন্ধ করে।
এদিকে দিন,
এক নিঃশ্বাসে গলা ঢক করে মেরে দিলেই হবে, আবার দাঁতে থাক না
হ্যালো।
বলছি এদিকে দিন।
থাকলেই হবে। না, ওখান থেকে একটু একটু করে নিয়ে নাও।
এই মশলা নিয়ে নিবি মার কাছে, মার কাছে জিজ্ঞেস করে নিবি মাকে। হ্যাঁ, আর এটা বালিশের তলায় এটা রাখবি, তোদের বালিশের তলায়, তোদের বালিশের তলায় রাখবি।
হ্যাঁ, আচ্ছা, আমার কার বালিশের তলায় রাখবো? হ্যাঁ
আর আমার মার কাছে তোর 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 ছেলে আছে না, তোর ছেলের পরীক্ষার জন্য পেয়েছিস তো, ও মাধ্যমিকে পড়ে তো, ওকে
হ্যাঁ মা, হ্যাঁ মা, হ্যাঁ।
এটা আগের সপ্তাহে ছিল, এটা
বলবি পড়াশোনা ঠিক হচ্ছে না, মন দিতে পারছে না।